আমরা এটা ভুলে যাই, আমরা এটা ভুলে যাই যে পরিবর্তন অনেক কঠিন, কিন্তু পরিবর্তন অনেক জরুরি। আমরা এটা ভুলে যাই যে যারা পরিবর্তন হয় তারাই সফল হয়। তুমি খেয়াল করেছো কি না জানি না, তুমি খেয়াল করলে বুঝতে পারবে, যদি সঠিক দিক এবং সঠিক সময়ের জ্ঞান না থাকে তাহলে সূর্যের উদয়টাও সূর্যের অস্ত মনে হয়। দেখো, পরিবর্তন সকলকে হতে হবে, কেউ নিজে থেকে হয়, কাউকে পরিস্থিতি পরিবর্তন করতে বাধ্য করে। তবে কোনো ব্যক্তি, কোনো মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় তখন সেটা তার জন্য অনেক অনেক বেশি সৌভাগ্য। আর যখন সময় তাকে পরিবর্তন করে দেয়, পরিস্থিতি যখন তাকে পরিবর্তন করে দেয়, তখন সেটা আমাদের হতাশার কারণ হয়। পরিবর্তন নিয়ে আমি সাধারণত তিন ধরনের মানুষকে দেখেছি। এক, যারা পরিবর্তনে ভয় পায়। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু এখন নয়, তারা মনে করে যে তাদের হাতে অঢেল সময় আছে। তিন, যারা পরিবর্তন তো হয় কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারা তেমন হয়ে যায়। প্রথমে যারা পরিবর্তনে ভয় পায় তাদের উদ্দেশ্যে কিছু আমি বলতে চাই। দেখো, একজন মানুষ তখনই তো ভয় পাবে যখন তার হারানোর মতো অনেক কিছু থাকবে, যখন সে জীবনে অনেক কিছু অর্জন করে নেয় এবং সে ভয় করে যে এটা যেন হারিয়ে না যায়, খারাপ কিছু যেন না হয়। কিন্তু মানুষ পরিবর্তন হয় কী জন্য? কিছু পাওয়ার জন্য, কিছু অর্জনের জন্য। এখন যদি তোমার কাছে যদি কিছু না থাকে, যদি এ পৃথিবীতে তুমি খালি হাসে থেকে থাকো, তাহলে তোমার ওপর কী ভয়? তাহলে তোমার ভয়ের বিষয়টা কী? লোক কী ভাববে, লোক কী বলবে, এটাই কি তোমার ভয়ের কারণ? একটি কথা মনে রাখো, তুমি যদি দুই দিন না খেয়ে পড়ে থাকো না, তুমি যাদেরকে নিয়ে টেনশান করছো, তুমি যাদেরকে নিয়ে ভাবছো, তুমি নিজে নিজে ভয় পাচ্ছ, সেই সব মানুষগুলো তোমাকে দেখতে আসবে না, তোমাকে খাওয়াতে আসবে না। দেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ততক্ষণ না সাহায্য করে না যতক্ষণ না সে সাহায্যে সে উপকৃত হয় না। আমরা মনে করি যে সেটা হতে পারে। আর তুমি দেখবে কেউ নিজের ক্ষতি করে অন্যের দান করে না। যেটা এক্সট্রা আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছে ততটাই আমরা বিলিয়ে দিয়ে থাকি। আমি জানি না তুমি কেন ভয় পেয়ে আছো, কেন তুমি ভয় পাচ্ছ। তুমি যদি আজ পরিবর্তন না হও, তোমাকে কালকে পরিবর্তন হতে হবে। এই পৃথিবীর প্রত্যেক মানুষকে পরিবর্তন হতে হবে।
প্রত্যেক এমন এক সময় এসে দাঁড়াবে তোমার সামনে যেটা তোমাকে পরিবর্তন করতে বাধ্য করবে। আর কাউকে যদি সময় পরিবর্তন করে দেয় তাহলে সেটা তার জন্য অনেক অনেক বেশি দুঃখের। আমার তো মনে হয় ভয় তাদের পাওয়া উচিত যারা জীবনে কখনো পরিবর্তন হতে চায় না, যারা নিজেকে পরিবর্তন করতে চায় না। আমি তো বলবো তোমার চিন্তাভাবনার মধ্যে অনেক পজিটিভ দিক আছে। তুমি যে নিজেকে পরিবর্তন করতে চাও এটাই সব থেকে ভালো। এখন শুধুমাত্র চিন্তা ভাবনার প্রতি সীমাবদ্ধ থাকলে হবে না, সেটাকে বাস্তব রূপ দিতে হবে। নিজেকে পরিবর্তন করতে হবে নিজের জন্য, আখিরাতের জন্য, পরকালের জন্য, নিজের পিতামাতার জন্য। তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে তোমাকে এই যোগ্যতা নামক শব্দটির মুখোমুখি হতে হবে। সেটা আরও ভয়ানক। যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে তুমি কি করো, তুমি এই বিষয়ে জানো কি, তুমি কি এই অঙ্কটা করে দিতে পারবে, তখন তোমার যে দুঃখের যে পিছনের ইতিহাস কেউ বুঝবে না। তুমি যে কতটা চেষ্টা করেছো কিন্তু তুমি সফল হতে পারো নাই, এই তোমার দুঃখের ব্যর্থতার কাহিনী কেউ শুনবে না। তা নামক শব্দটি মুখোমুখি হতেই হবে। আর এই শব্দটি জীবনের কোনো না এক পর্যায়ে তুমি বুঝতে পারবে। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু না, আজ নয় কাল থেকে পরিবর্তন হব। আরে এ কাল কখনো আসে না, এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়া প্রয়োজন। তুমি যে কটা জিনিস এটা ভেবে শুরু করেছো যে আজ নয় কাল, সেটা কালের জায়গায় কখন পরশু হয়ে গেছে তুমি নিজেও জানো না। আর দেখো, সব থেকে একটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো যে আমরা যে সঠিক পথে থাকব, এটা কিন্তু সবচাইতে যার দায়িত্ব সেটা আমাদের সরকারের। যদি সে সরকার নিজের দেশের যুব সমাজের প্রতি কোনো খেয়াল না রাখে, যুব সমাজদের হাতে মোবাইল ধরিয়ে দিয়ে তাদেরকে স্বাধীনতা নামক এক শব্দটি তাদের মাথায় সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তাদেরকে এক ধ্বংসের পথে যদি নিয়ে যায়, সেখানে তোমার আমার কী করার আছে? সেখানে তো আমাদের কোনো কিছু করার নেই। তারা যদি স্রষ্টা সম্পর্কে ভালোভাবে না পড়ায়, তাহলে আমরা দুনিয়াতে আমাদের লক্ষ্যটা কী থাকলো? আমরা কাকে ভয় করে সমস্ত কিছু ছাড়বো? আমরা সুন্দরভাবে দুনিয়াতে চলাফেরা করব। তারা এটাকে বাদ দিয়ে নতুন একটা থিওরি এনেছে মানবতা। সবচাইতে মানবতা বেশি যেই ধর্মে আছে সেটা হচ্ছে ইসলাম। এর চাইতে মানবতা আর কোথায় আছে? মানবতাটা একটা মাত্র পার্ট, ইসলামের একটি মাত্র পার্ট, সেটা হচ্ছে মানবতা। মানবতা কি দিয়ে সব কিছু ব্যাখ্যা করা যায়? এটি তো একটা ইসলামের পার্ট।
আমরা যখন নিজেরা নিজেকে প্রশ্ন করব যে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কী, তখন সেটার উত্তর হবে সময়। এমনকি পৃথিবীর সবচাইতে পবিত্র গ্রন্থ, সর্বশেষ গ্রন্থ, যেটাকে পৃথিবীর হাজারো কোটি মানুষকে এক কথায় বিশ্বাস করে নিতে হয়, সেই ধর্মেও এই সময় নামক কথাটির কসম খাওয়া আছে। তুমি কি জানো? তুমি কি ভেবেছ? বলে আস সময়ের কসম। তোমার যে উদ্দেশ্য সেটা কি তারা পূরণ করছে? তোমার শিক্ষা সিস্টেমটা আজ কোন দিকে, তুমি কি খেয়াল করেছো? তোমার কি এরকম ইচ্ছা জেগেছে যে আমি পরবর্তীতে তাদের এই নাস্তিকতাবাদী সিলেবাস পড়ে এতটা উঁচু জায়গা অর্জন করব যেখানে গিয়ে আমি এসবগুলোকে পরিবর্তন করব? আসল যুব সমাজকে পরিবর্তন করার একটি মাত্র মাধ্যম, সেটা হচ্ছে পাঠ্য বই। এছাড়া অন্য কোনো মাধ্যমে তাদেরকে পরিবর্তন করা যায় না। যদি নেতা মন্ত্রীরা দুর্নীতিতে ব্যস্ত থাকে, তাহলে দেশের সমাজ তো গেমের মধ্যে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যখন প্রশ্ন করব যে আমাদের সবচাইতে সম্পদ কী, তারও উত্তর হবে সময়। আর এই সময়টা যারা অবহেলা করে যায় তার জীবনে অবনতি ছাড়া কিছুই আসে না। দয়া করে সময়কে হেলাও হারিও না, সময়কে হেলাও হারিও না, সময়কে হেলায় হারিও না। আজকে যদি তুমি সময়কে বোঝো, সময়ের গুরুত্ব বোঝো, আমি তোমাকে লিখে দিতে পারি, যারা সময়ের গুরুত্ব দিয়েছে, যারা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করেছে, তাদের জীবনে পরিবর্তন এসেছে। তুমি যখন পরিবর্তন নিয়ে সময়ের অপব্যবহার করো, তুমি যখন পরিবর্তন নিয়ে সময়কে ধোকা দিতে থাকো, তখন সময়ও খুঁজতে থাকে কখন তোমাকে ধোকা দেবে। সময়কে ধোকা দেওয়া মানুষগুলো জীবনের কাছ থেকে নিজেই ধোকা খেয়ে যায়।